প্রতিটি অঞ্চলেই কিন্তু ঐতিহ্যবাহী কিছু খাবার থেকে থাকে, তার ভিতরে চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার হচ্ছে কালা ভুনা। নামটা শুনলে অনেকে হয়তো বা ভাবে গরুর মাংসটাকে একদম পুরো পুরো ভেজে ভেজে বুঝি কালো করা হয় বলে এটাকে কালা ভুনা নাম দেওয়া হয়েছে। আসলে কিন্তু সেটা না। আজকে একদম অথেন্টিকভাবে আপনাদের সাথে গরুর মাংসের কালা ভুনা তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভীষণ ভালো লাগবে। কালা ভুনা তৈরি করার জন্য এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি আর মাংসগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ইউজ করতেছি। আর এবার দিয়ে দিচ্ছি কিছু শুকনা মশলা, এখানে দারচিনি, এলাচ, তেজপাতা, তারপর হচ্ছে লং, এগুলো দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ করে। এবার এখানে অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া আর হচ্ছে হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ ব্রেস্তা। পেঁয়াজের ব্রেস্তাটা অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন। অ্যাড করে দিলাম স্বাদ মতো মরিচের গুঁড়া, মানে আপনারা ঝালটা যেভাবে খেতে পছন্দ করেন সেভাবে দিবেন। আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিলাম সয়াবিন তেল। এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা ভাজার পরে যে তেলটা রয়ে গেছিলো সেটা। এবার ভালোভাবে হাত দিয়ে কিন্তু মাখাতে হবে। অবশ্যই কিন্তু এভাবে মাখাতে হবে এবং এটাকে রেস্টে রেখে দিতে হবে প্রায় আধা ঘন্টার জন্য, যদি আপনারা কালাভুনার অথেন্টিক স্বাদ পেতে চান। ঠিক আধা ঘন্টা পরে এটাকে চুলায় বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। প্রায় পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে এবার মাংসগুলোকে একটু নেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাংসগুলোকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে স্বাদ মতো অ্যাড করে দিলাম পানি। এবার মাংসগুলোকে ততক্ষণ পর্যন্ত জাল করব যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয়ে আসে। আমি অনেক সময় ধরে জাল করার পরে পুরোপুরি পানিটা শুকিয়ে গিয়েছে আর মাংসটাও একটু সিদ্ধ হয়ে আসছে। এবার এখানে অ্যাড করে দিলাম এক টেবিল চামচ পরিমাণ রাঁধুনি মশলার গুঁড়া, যেটা এই কালাভুনার স্পেশাল কালার আনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই মশলাটা। এটা অবশ্যই ইউজ করবেন, না হলে কিন্তু অথেন্টিক এই কালারটা আসবে না আর স্বাদটাও কিন্তু পাবেন না। তো কালাভুনার এই মশলাটা ইউজ করার পরে কিন্তু দেখবেন আস্তে আস্তে করে মাংসের কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। এই তো দেখতে পাচ্ছেন একদম কিন্তু কালো হয়ে গিয়েছে। আপনারা চাইলে হালকা একটু ঝোল ঝোল রাখতে পারেন কিংবা একদম ভুনা ভুনা করে ফেলতে পারেন। এবার লাস্ট পর্যায়ে যেটা করতে হবে, এটা অবশ্যই কিন্তু kala vuna রান্না করতে গেলে করতে হবে, না হলে কিন্তু কালাভুনার সেই স্বাদটা আপনারা পাবেন না। এখানে আমি একটা বাগার তৈরি করে নিয়েছি কিছু পেঁয়াজ আর হচ্ছে দুটো শুকনো মরিচ দিয়ে। আপনারা চাইলে এখানে রসুন কুচিটা ইউজ করতে পারেন। এরপরে মাংসের ভিতরে ঢেলে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি।
দুই এক মিনিট পর ঢাকনাটা তুলে এবার নেড়ে নিচ্ছি। সাথে সাথে নাড়তে যাবেন না, ঢাকনা দিয়ে এভাবে ঢেকে রাখলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। আর দুই এক মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এই যে দেখতে পাচ্ছেন মাংসগুলো কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে, একদম ভুনা ভুনা হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। এই কালা ভুনার মূল যেটা রেসিপি তৈরি করতে লাগবে সেটা হচ্ছে রাঁধুনি মশলার গুঁড়া আর হচ্ছে বাগাটা, কারণ বাগাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা খেতে ভীষণ মজার হয়। আর কালারের জন্য অবশ্যই কিন্তু রাঁধুনি মশলাটা ইউজ করতে হবে। আপনারা চাইলে এখানে রাঁধুনি প্যাকেট মশলা পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন, কিংবা রাঁধুনির যে মশলাটা পাওয়া যায় সেটা দিয়েও আপনারা ভেজে তারপর গুঁড়ো করে ইউজ করতে পারেন। আর এই তো অনেক অল্প সময়ের ভিতরে ঝটপট তৈরি করে নিলাম মজাদার স্বাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালা ভুনার রেসিপি। কেমন হয়েছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সবার সাথে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমার ভিডিওটি যদি আপনারা পেজ থেকে দেখেন প্লিজ পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।